হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে আমি একটা লোটে মাছের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটা খেতে অসাধারণ টেস্ট আর খাওয়াও খুব উপকারী। লোটে মাছ অনেকেই খেতে জানো না, তো পুরো রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে, দেখতে থাকো। কি কি উপকরণ লাগবে দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে আমার লোটে মাছ, তো এটাই আমি আজকে রান্না করব। এটা নরম হলেও অল্প টাইমে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অসাধারণ টেস্ট হয় এটা। তো এই হচ্ছে লোটে মাছ। আর এখানে আছে ধনে পাতা। ধনে পাতাগুলো একটু পেকে পেকে গেছে, তো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই ধনে পাতাটা দিলে অনেক টেস্টটা বাড়বে। আর মশলা লাগবে আদা, রসুন, পাকা টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো এইগুলো আমি পেস্ট করে নেব মিক্সচারে। আর টমেটো আমি দানা ফেলে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এইটা হচ্ছে পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাই পেকে গেছে, আর পেঁয়াজ, এগুলো আমি সব বেটে নেব। টমেটোটাও আমি বেটে নেব, কাঁচা লঙ্কা সব আমি বেটে নেব। আর এই পেঁয়াজ কিছুটা বাটবো আর কিছুটা তেলে ভেজে নেব। এটা আমি পেস্ট করে নেব সব কিছু দিয়ে। আর ধনে জিরে তোমরা চাইলে দিতে পারো, আমি জিরে গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, মশলা আর গরম মশলা দেবো। তো ফ্রেন্ডস, আমি প্রথমে কড়াইতে তেল বসিয়ে দিলাম। এরপরে তেজপাতা দিয়ে দেবো, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এটা একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি যে মশলাটা পেস্ট করেছিলাম, এই যে আদা, রসুন, পাকা টমেটো, পেঁয়াজ, এই যে পেস্ট করে রেখেছি, এটা ভালো করে কষিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নেব একটু। একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপরে মশলা দিয়ে দেব, বাটা মশলাটা। এই যে পুরো মশলাটাই আমি দিয়ে দেব। ভালো করে একটু কষিয়ে নেব।
লোটে মাছের মশলা হচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে আর কাঁচা গন্ধ থাকবে না। লোটে মাছটা যেহেতু আমি ভাজবো না, আমি কাঁচাই রান্না করব। মশলাটা ভালো করে কষিয়ে নিই। তো একে একে এবার মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমে আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো দু চামচ। এরপরে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দেবে। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে একটু বেশি দেবে। আমি হাফ চামচ করে এক চামচ দিলাম টোটালে। এরপরে দিলাম হলুদ দু চামচ, পরিমাণ মতো লবণ। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাছে আমি লবণ হলুদ মাখাইনি, এখানে আমি যেহেতু পরিমাণ মতো সব দিয়ে দিচ্ছি, এই মশলার মধ্যেই মাছটা দেবো আমি। তো মশলা আমার কষানো হয়ে গেছে, এই যে দেখো। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এই মাছের মাথাটা আমি কেটে ফেলে দিয়েছি। তো ভালো করে কষিয়ে নেব, বেশি ঘাটবো না, ঘাটলে মাছটা ভেঙে যাবে। আমি কিন্তু এক্সট্রা বেশি কোনো জল দেব না, এইভাবে ঢাকা দিয়ে রাখবো, সিদ্ধ হয়ে যাবে। এইভাবেই কষা কষা হবে একদম। এইভাবে এই যে এইভাবে তিরিশ মিনিট ঢেকে রাখলে হয়ে যাবে। গ্যাসটা অবশ্যই কমিয়ে রাখবে। দেখাই খুলে কীরকম হয়েছে। এই দেখো পুরো এই যে সিদ্ধ জল কিন্তু আমার গলে গেছে, মশলা কষানো। আর এই মাছটা মাছটা থেকে একটু জল বেরোয়। তো দেখো এই যে গোটা গোটাই কিন্তু আছে, একটুও কিন্তু ভাঙেনি। এটা বেশি ঘাটা যাবে না, ঘাটলে ভেঙে যাবে। তো এইভাবে ঢেকে রাখলে সিদ্ধ হয়ে যাবে, ভালোভাবে পুরো রান্নাটা হয়ে যাবে।
পুরো গোটা গোটাই কিন্তু আছে, এটা খেতে অসাধারণ টেস্ট হবে। তো আর একটু ফুটিয়ে নেব আমি, প্রায় আমার হয়ে গেছে তিরিশ মিনিট। আর একটু আমি ফুটিয়ে নেব, আর একটু ঝোলটা টানুক। এই কষা কষা রেসিপি খুব সুন্দর খেতে এই লটে মাছ, তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে। আর একটু ফুটিয়ে নিয়ে আমি, তাহলেই হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমার কিন্তু হয়ে গেছে লোটে মাছ। এবার আমি একটুখানি সানরাইজের গরম মশলা দিয়ে দেব অল্প। আহ খুব সুন্দর হবে এটা খেতে। সামান্যই দিলাম। আর একটু ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিলে অনেক টেস্টটা বেশি হবে। তো আমার লোটে মাছের রেসিপি কিন্তু প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কমপ্লিট। পুরো কিন্তু আমার লোটে মাছ গোটা গোটা আছে, এই দেখো দেখিয়ে দিই একবার। এই যে এভাবে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে কালারটা দেখো। তো এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো পুরো কিন্তু গোটা গোটাই আছে, একটুখানি লেগে গেছে। তো ফ্রেন্ডস, আমার লোটে মাছের রেসিপি পুরো রেডি। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম পুরো গোটা গোটাই আছে। আর এই ঝোলটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এটা খেতে এত সুস্বাদু কি বলবো, তোমরা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবে না। বাড়িতে তোমরা ট্রাই করবে তাহলে বুঝতে পারবে যে কি ভালো এটা খেতে। তো ফ্রেন্ডস, একটুখানি অংশুমান ভালো খায়, তো একটু টেস্ট করে বলবে ও কেমন হয়েছে। একটুখানি টেস্ট করবে আর পরে খাবে বলেছে। বাবু খেয়ে বলো।
তো গাইজ, একটুখানি আমি টেস্ট করছি। গাইজ, অপূর্ব হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে খাবেন।
দেখো কত সফট আর নরম, কি সুন্দর এটা। হাতটা সরাও তাহলে দেখতে পাবে। এই যে একদম নরম পুরো, কিন্তু খেতে অসাধারণ টেস্ট।
দেখো এত সুন্দর কালার এসেছে, কি বলবো, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে কালো কালো একটু পোড়া পোড়া টেস্ট, পুরো পাতায় ভাজার মতো হয়েছে, খুব সুন্দর এটা খেতে। মাছ মাংস কোনো মাছই ভালো লাগবে না এটা খেলে, আর মাংসও ফেল করবে, এত টেস্ট হয় এটা। তো ফ্রেন্ডস, আমার লোটে মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবে, আর আমার পাশে থাকবে সব সময় সাবস্ক্রাইব করে। তো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, যারা আমাকে কমেন্ট করো, যারা আমাকে লাইক করো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা।